আমাদের মধ্যে অনেকেই রয়েছেন যারা বুকে চাপা ব্যথা নিয়ে হাসপাতালে চলে আসেন এবং এক থেকে দুই দিন বাড়িতেই কিন্তু এই ব্যথায় তারা কিন্তু ভুগেন, কিন্তু চিকিৎসা করেন না। অনেকেই গ্যাসের ব্যথা এবং হার্ট অ্যাটাকের ব্যথা বা হার্টের পেইনকে তারা কিন্তু আলাদাভাবে বুঝতেই পারেন না যে কোনটি গ্যাসের ব্যথা এবং কোনটি হার্ট অ্যাটাক হওয়ার ব্যথা। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা গ্যাসের ব্যথা কোনটি বা কী ধরনের ব্যথা হয় এবং হার্ট অ্যাটাক হলে আপনার কী ধরনের ব্যথার টাইপটা কতখানি আলাদা হয় এই বিষয় সম্পর্কে আমরা বিস্তারিতভাবে আলোচনা করব। তাছাড়াও কারো যদি হার্ট অ্যাটাক হয়ে যায় তাহলে আপনি যদি কনফার্ম হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হয়ে যান যে হার্ট অ্যাটাক হয়েছে, তাহলে প্রথম অবস্থায় কোন কোন মেডিসিন চিকিৎসকরা দিয়ে থাকেন এই বিষয় সম্পর্কেও একটু আমরা আলোচনা অবশ্যই ভিডিও শেষে দিয়ে কিন্তু করে নেব। অনুরোধ রাখবো ইম্পর্টেন্ট ভিডিওটা অবশ্যই সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, কারণ হার্ট অ্যাটাকের সমস্যায় অনেক মানুষ কিন্তু চিকিৎসার অভাবেও কিন্তু মৃত্যুবরণ করেন। তাই আপনারা যদি বুঝতে পারেন এই বিষয়গুলো তাহলে খুব কম বয়স্ক মানুষের মধ্যে এই সমস্যাটা হচ্ছে, আপনারা কিন্তু প্রাণ বাঁচাতে পারবেন। এক থেকে দুই ঘন্টার মধ্যে যদি স্টেপটা নিতে পারেন তাহলে প্রায় নাইনটি ফাইভ পার্সেন্টের উপরে মানুষের প্রাণ কিন্তু বাঁচানো সম্ভব। চলুন আমরা হার্ট অ্যাটাক এবং গ্যাসের ব্যথার মধ্যে পার্থক্যগুলো প্রথমে জেনে নিই। বন্ধুরা, গ্যাসের ব্যথাটা বুকে ঠিক মাঝ বরাবর বাঁ দিকে বা ডান দিকে বা এক জায়গা থেকে অন্য জায়গায় বিভিন্ন দিকে চাপা চাপা ব্যথা আপনার কিন্তু হতে পারে। তার সাথে আপনার ঢেক আসতে পারে, ঢেকের সাথে দুর্গন্ধ আসতে পারে, বদ হজমের ঢেক আপনার অবশ্যই আসবে, জ্বালাপোড়া ঢেক, এগুলো কিন্তু বন্ধুরা গ্যাসের ব্যথার লক্ষণ। এই জায়গাতে হার্টের ব্যথা যদি হয় তাহলে বুকের বাঁ পাশ জুড়ে কাঁধ কাঁধ বেয়ে আপনার মুখের চোয়াল বা আপনার হাতের আঙুল অবধি কিন্তু ব্যথাটা ছড়িয়ে যেতে পারে এবং এই ব্যথাটা তীব্র হবে। আপনি কোনো যেমন গ্যাসের মেডিসিন নিচ্ছেন, গ্যাসের ব্যথা হলে গ্যাসের মেডিসিন নিলে সেটা কিন্তু সেরে যাবে, কিন্তু আপনি গ্যাসের মেডিসিন নিচ্ছেন তারপরেও ব্যথাটা কিন্তু ছাড়ছে না। ব্যথাটা সূচ বিধার মতো ব্যথা হবে, বা পাশে একেবারে চাপা, যেমন কেউ পাথর চাপা দিয়ে বসে আছে এমন ব্যথাটা আপনার অনুভব হবে এবং ব্যথার তীব্রতাটা কিন্তু ধীরে ধীরে কিন্তু বৃদ্ধি পেতে থাকবে। হঠাৎ করে দেখবেন ব্যথাটা খুব বেশি হচ্ছে, আবার একটু বিশ্রাম করলে ব্যথাটা আবার একটু কমছে, আবার হঠাৎ করে ব্যথাটা হবে। এগুলো হলো হার্ট অ্যাটাক হওয়ার লক্ষণ। বন্ধুরা, হার্টের যে ব্যথা রয়েছে সেটা প্রায় যখন ব্যথাটা শুরু হয় পনেরো মিনিটের মতো আপনার কন্টিনিউ ব্যথা হবে, স্থায়ী হবে। তারপর ব্যথাটা একটু কমতে পারে, আবার আপনার ব্যথাটা হবে। কিন্তু আপনার যে গ্যাসের ব্যথা হচ্ছে সেই ব্যথাটা আপনার কতক্ষণ ধরে হবে, দুই থেকে তিন ঘন্টা চার ঘন্টা অবশ্যই অবশ্যই থাকতে পারে। তাছাড়া যখন আপনি গ্যাসের মেডিসিন গ্রহণ করবেন, প্রপার মেডিসিন, তখন দেখবেন গ্যাসের ব্যথাটা আপনার ধীরে ধীরে কমে যাবে। কিন্তু হার্ট অ্যাটাকের ব্যথা হলে আপনি যতই মেডিসিন নেন না কেন কিছু না কিছু ব্যথা কিন্তু আপনার থেকেই যাবে। বন্ধুরা, আরও কিছু লক্ষণ বলি। যদি আপনার হার্ট অ্যাটাকের ব্যথা হয় তাহলে তার সাথে কিছু উপসর্গ আপনার দেখা দেবে। আপনার ঘাম ঘাম আসবে, সমস্ত শরীর যেমন ঠান্ডা হয়ে আসছে এমন মনে হবে, আপনার মাথা ঘোরানোর সমস্যা, ব্লাডি ভীষণ, চোখের সামনে অন্ধকার হয়ে আসা, খুব বেশি ঘাম চলে আসবে শরীরে এবং আপনার ব্লাড প্রেশারের মধ্যে তারতম্যতা দেখা দিতে পারে, আপনার শ্বাস নিতে কষ্ট হতে পারে, আপনার অক্সিজেন নিতে লাগতে পারে, আপনার শরীরের যে অক্সিজেনের মাত্রা সেটা কিন্তু কমে যেতে শুরু করতে পারে।
আর গ্যাসের ব্যথার ক্ষেত্রে যে অন্যান্য উপসর্গগুলো, গ্যাসের ব্যথার সাথে সাথে আপনার ঢেক আসবে, আপনার বমি আসবে, পেটে গুড়গুড় করবে, তাছাড়া ঢেকের সাথে দুর্গন্ধও বেরিয়ে আসতে পারে। বন্ধুরা, ঝুঁকি বুঝে আপনাদের স্টেপ নেওয়া প্রয়োজন। যে ব্যক্তির কোলেস্ট্রল বেশি রয়েছে, হাই ব্লাড প্রেশার রয়েছে, ডায়াবেটিক রয়েছে বা অন্যান্য সমস্যা রয়েছে, তাদের নিয়মিত হার্টের ওষুধ সেবন করছেন, বা এমন অনেক মানুষ যারা হাই ব্লাড প্রেশারের মেডিসিন বা সুগারের মেডিসিন নিয়মিত সেবন করছেন, তাদের যদি এমন কখনো বুকে ব্যথা হয়, সেই ব্যথাটাকে আপনি গ্যাসের ব্যথা ভেবে কখনো আপনি অবহেলা করবেন না। আপনি যত তাড়াতাড়ি সম্ভব নিকটবর্তী স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যান, সেখানে গিয়ে একটা ইসিজি করুন, এক্স রে করুন, করলে খুব সহজে বোঝা যাবে, ইসিজি করলেই বোঝা যাবে যে ওনার হার্ট অ্যাটাকের ব্যথা না গ্যাসের ব্যথা। আপনার চিকিৎসক দেখলেই কিন্তু বুঝে নেবেন। কোনো ব্যথা যদি আপনার বুকের চাপা ব্যথা যদি পনেরো মিনিট বা ত্রিশ মিনিটের উপরে যদি কন্টিনিউ থাকে ব্যথাটা, এবং তার সাথে যেগুলো বললাম ঘাম, বমি বমি, মাথা ঘোরা, শরীর ঠান্ডা হয়ে যাওয়া, দুর্বলতা, অক্সিজেনের ঘাটতি শরীরে, শ্বাসকষ্ট হওয়া, এই লক্ষণগুলো প্রকাশ পেলে যত তাড়াতাড়ি সম্ভব চিকিৎসকের পরামর্শ নিন, কারণ এটা হার্টের ব্যথা হওয়ার সম্ভাবনাটাই এইট্টি পার্সেন্টের উপরে থেকে যায়। এক্ষেত্রে যদি হার্টের সমস্যা হয় তাহলে এক থেকে দুই ঘন্টার ভেতরে আপনি যদি হাসপাতালে নিয়ে পৌঁছাতে পারেন তাহলে রুগীর প্রাণ বাঁচানো প্রায় নাইনটি পার্সেন্টের উপরেও কিন্তু মানে চান্সটা বেড়ে যায়। তাই অবশ্যই অবহেলা কিন্তু আপনারা বন্ধুরা করবেন না। এবার হাসপাতালে যাওয়ার পর যদি হার্ট অ্যাটাক হয় তাহলে চিকিৎসক কোন কোন মেডিসিন দেবেন এগুলো একটু আলোচনা করে নিই। এই মেডিসিনগুলো বন্ধুরা অবশ্যই কোনো চিকিৎসকের পরামর্শ ছাড়া কখনো ব্যবহার করা উচিত নয়, আপনার মারাত্মক ক্ষতি করতে পারে। কারণ এই মেডিসিনগুলো আপনার যে রক্ত যে ক্লট হয়, ক্লটটাকে ডিজলভ করে দেয় বা সেটাকে গলিয়ে দেওয়ার কিন্তু কাজ করে যাতে ব্লকটা ছুটে যায়। ওষুধগুলোর মধ্যে ইম্পর্ট্যান্ট তিনটি ওষুধ রয়েছে, ইকোস্প্রিন, ক্লপিলেট এবং অ্যাটোরভাস্ট্যাটিন নামক মেডিসিন। এগুলো প্রায় তিনশো এমজি, তিনশো এমজি এবং আশি এমজি। অ্যাটোরভাস্ট্যাটিনটা আশি এমজি দেওয়া হয় প্রথম অবস্থা। যদি আপনার চিকিৎসক হান্ড্রেড পার্সেন্ট বুঝেন যে আপনার হার্ট অ্যাটাক হয়েছে তাহলে কিন্তু এই মেডিসিনগুলো দেওয়া হয়। এই মেডিসিনগুলো রক্তকে তরল করতে সহায়তা করে এবং যেখানে ব্লক হয়েছে সেই ব্লকটাকে খুলে দেওয়ার সহায়তা করে। তাছাড়াও সিটি করোনারি এনজিওগ্রাম অবশ্যই করা হয় এবং এনজিওগ্রাম করে যদি দেখা যায় সমস্যাটা খুব বড় তাহলে এনজিওগ্রাফিও করা হয়। সো সেটা হলো পরবর্তী যে চিকিৎসা সেটা রয়েছে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করলাম যে গ্যাসের ব্যথা এবং হার্টের ব্যথার মধ্যে পার্থক্য কী, আনুষঙ্গিক কী উপসর্গগুলো রয়েছে, এগুলো আপনারা বুঝে নেন। আশা করি ভিডিওটা আপনাদের উপকারে আসবে। যদি ভালো লাগে অবশ্যই মনে ভিডিও পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আরও চ্যানেলে বিভিন্ন স্বাস্থ্য সম্পর্কিত ভিডিও রয়েছে, দেখলে অনেক অনেক উপকার পেয়ে যাবেন। আজকের মূল্য ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thank you so much.